আজকের মুসলিম বিশ্বে খেলাফতের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা নতুন করে শুরু হয়েছে। বর্তমান বৈশ্বিক পরিস্থিতি, মুসলিম দেশগুলোর বিভাজন, অস্থিতিশীলতা এবং বিশ্বজুড়ে মুসলমানদের প্রতি অন্যায় অবিচারের কারণেই এই বিষয়টি সামনে উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, খেলাফত কেবল একটি শাসন ব্যবস্থা নয়, এটি মুসলিমদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইতিহাস সাক্ষী যে ইসলামের প্রথম চার খলিফা শাসনকালে শান্তি, ন্যায় বিচার এবং ঐক্যের যে দৃষ্টান্ত স্থাপনা করা হয়েছিল তা আজও প্রাসঙ্গিক। ইতিহাসের ঝলক যা আমরা দেখতে পাই। খেলাফতের সূচনা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হয়। প্রথম চার খলিফা আবু বকর, ওমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তাদের শাসনকালে ইসলামের স্বর্ণযুগ হিসেবেই গণ্য করা হয়। বর্তমান চ্যালেঞ্জ যা আমরা দেখতে পারছি, আজ মুসলিম উম্মাহ ভৌগোলিক এবং রাজনৈতিকভাবে বিভক্ত। প্রতিটি দেশ ভিন্ন ভিন্ন শাসন ব্যবস্থায় চলছে, যা অনেক ক্ষেত্রেই ইসলামের মূলনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফিলিস্তিন, কাশ্মীর, সিরিয়া সহ বহু অঞ্চলে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে খেলাফতের মতো একটি ঐক্যবদ্ধ এবং ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দাবি জোরালো হচ্ছে। বিশ্লেষকদের মতামত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদরা বলছেন, খেলাফতের মূল ভিত্তি হল কোরআন এবং সুন্নাহ। এর মাধ্যমে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। তারা বলেন, খেলাফত কোনো সাম্রাজ্যবাদী শাসন ব্যবস্থা নয়, বরং এটি এমন একটি পদ্ধতি যেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত করা হয়। উম্মার প্রতি ঐক্যের আহ্বান। বিশ্লেষকরা বলছেন, খেলাফত প্রতিষ্ঠার জন্য প্রথমেই মুসলমানদের প্রতি নিজেদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে হবে। হিংসা, বিদ্বেষ, রাজনৈতিক স্বার্থকে পাশ কাটিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে পথ চলতেই হবে। জনমত, অনেক সাধারণ মুসলমানরা মনে করেন খেলাফত প্রতিষ্ঠা মানেই অতীতের গৌরব ফিরে পাওয়া। তবে এই বিষয়ে বিতর্ক রয়েছে। কিছু মানুষ একে বাস্তবায়নযোগ্য মনে করে না। তাই পরিশেষে বলা যায়, মুসলিম উম্মাহ সামনে এক বড় চ্যালেঞ্জ রয়েছে, যা হলো ঐক্য প্রতিষ্ঠা করা। খেলাফত একদিনে আসবে না, তবে এটি একটি লক্ষ্য যা অর্জনের জন্য মুসলমানদের কোরআন এবং সুন্নাহর পথে ফিরে যেতে হবে। আলোচনা ও প্রচেষ্টার মাধ্যমে একদিন মুসলিম উম্মাহ তার হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করতে সক্ষম হবে।